আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা রয়েছি চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায়। 2025 সালে ভর্তি ইচ্ছুক ভাইদের ভর্তি পরীক্ষা, ভর্তি লড়াই চলছে। এখানে অনেক শিক্ষার্থীগণ ভর্তি পরীক্ষা দিচ্ছেন এবং সাথে সাথে তাদের গার্ডিয়ান সহ এখানে পুরো জামিয়া আহমদিয়া সুন্নিয়ার মাঠ ভরপুর হয়ে গেছে ঢল। এখানে শিক্ষার্থী সহ তাদের গার্ডিয়ান সহ এখানে মানুষের ঢল নেমে গেছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটি সুন্দর, কত সুন্দর একটি সবুজ গম্বুজ, যে গম্বুজের নিচে গত বছর 2024 সালে একজন বোবা মানুষ এখানে নফল নামাজ আদায় করেছিলেন দুই রাকাত। নফল নামাজ আদায় করার পর সেই মানুষটা আওলাদ রসুলগণের নাম ধরে দোয়া করেছিলেন, উসিলা করে দোয়া করেছিলেন, সৈয়দ আহমদ শাহ সিরকুটির নামে দোয়া করেছিলেন। সাথে সাথে সেই বোবা মানুষের জবান খুলে গিয়েছেন, কথা বলতে পেরেছে, আজও কথা বলতেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা সেইরকম একটি বরকতময় জায়গা। দেখতে পাচ্ছেন সবুজ গম্বুজ জামিয়ার। এখানে লোকে লোকারণ্যিত এই প্রশাসনিক ভবন দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ভর্তি পরীক্ষা হয়েছে, এখানে প্রশাসনিক ভবনেই ভর্তি পরীক্ষা, শিক্ষার্থীগণ এখানে অংশগ্রহণ করে ভর্তি পরীক্ষা দিয়েছেন এই ভবনেই। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ, অনেক মানুষ। তো আসলে এটা একটি বাংলাদেশের মধ্যে দুই একটি মাদ্রাসা থাকলে তন্মধ্যে হচ্ছে একটি হচ্ছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা। গত 22 অথবা 23 শিক্ষাবর্ষে পুরো বাংলাদেশের মধ্যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা নাম্বার ওয়ানে হয়েছিলেন। এবং জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, অধ্যক্ষ আল্লামা সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান কাদেরী শ্রেষ্ঠ প্রিন্সিপাল নির্বাচিত হয়েছিলেন পুরো বাংলাদেশের মধ্যে। দেখতে পাচ্ছেন জামিয়া প্রশাসনিক ভবন, এখানে লোকে লোকারণ্যিত। এবং আজকে সাথে সাথে রয়েছে ফাজিল তৃতীয় বর্ষ, ফাজিল দ্বিতীয় বর্ষ, এদের টেস্ট পরীক্ষা রয়েছে। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, যেন তারা সকলে পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারে, পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে পারে। দেখতে পাচ্ছেন জামিয়ার গেট থেকে একদম, একদম গেট থেকে মানুষ, এখানে পা রাখার মতো জায়গা না, একদম অনেক বেশি মানুষ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পিএসপি ভবন, আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পিএসপি ভবন। এখানেও বিশেষ করে ক্লাস হয়। এখানে এই পিএসপি ভবনটি বিশেষ পরিচিত হচ্ছে, এখানে পরীক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হয়, বিভিন্ন বোর্ড পরীক্ষাগুলো। এখানে দেখতে পাচ্ছেন শেহাবুদ্দিন ভাই, আমার প্রিয় ক্লাসমেট। এখানে এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে দরসে নাজামি, জামিয়া আহমদিয়া সুন্নি কামিল, জামিয়া আহমদিয়া সুন্নিয়া দরসে নাজামি মাদ্রাসার ভবন এটা। এটা হচ্ছে দরসে নাজামি ভবন। আপনারা কখনো যখন আসবেন কোনো সময়, এটা এখানে এগুলো দেখবেন ইনশাআল্লাহ। এই যে গম্বুজ, যেটি দৃশ্যমান সেটা হচ্ছে দেখার মধ্যে একটু জায়গা হচ্ছে সবুজ গম্বুজ। এখানে দেখেন ইমরান রাজা কাদের।